দর্শক, আপনারা ঠিক যেমনটি দেখছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের এই মুহূর্তে মুক্তিকামী জনতার ব্যানারে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। গত 12ই ডিসেম্বর বিজয়নগর এলাকাতে দুর্বৃত্তদের হামলায় গুলিবিদ্ধ হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তারপরে তাকে সেখান থেকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে। সেখান থেকে 5 ঘন্টা পর তাকে নেওয়া হয় এভারকেয়ার হসপিটালে। তার 2 দিন পরেই সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হসপিটালে নেওয়া হয়। সেখানে তিনি গত 18ই ডিসেম্বর মৃত্যুবরণ করেন এবং 19 তারিখে তার মরদেহ দেশে আসলে 20 তারিখে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ইনকিলাব মঞ্চের লাখো মানুষের উপস্থিতিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়। তারপর তাকে দাফন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে, জাতীয় কবি নজরুল ইসলামের সমাধির পাশে সমাহিত করা হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। এবং হাদি হত্যাকারীদেরকে এখন পর্যন্ত 1 মাস তাকে হত্যার হয়ে গেল, এখন পর্যন্ত হাদির হত্যাকারীদের গ্রেপ্তার করা হয়নি। তারই প্রতিবাদে এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি। দেখছেন জুম্মার নামাজের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ মিছিল হাদি হত্যার বিচারের দাবিতে। দর্শক, আমরা আপনাদের সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। তারা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে এবং তারা বলছে এখন পর্যন্ত হাদিকে হত্যাকারীদেরকে এখনো কেন গ্রেপ্তার করা হয়নি এবং তার হত্যাকারীদেরকে বিচারের আওতার আনার জন্যই মূলত আজকে ইনকিলাব মঞ্চের এই মুক্তিকামী জনতার বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি। দর্শক, হাদি হত্যার বিচারের দাবিতে ইতিমধ্যে ইনকিলাব মঞ্চ কিন্তু কয়েকটি কর্মসূচি দিয়েছে, তারা মার্চ ফর ইনসাফ কর্মসূচি দিয়েছে এবং আজকে মুক্তিকামী জনতার বিক্ষোভ মিছিল কর্মসূচি এবং সেই কর্মসূচি সফলের লক্ষ্যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয় ইনকিলাব মঞ্চের।
হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই।
Justice! We want justice!